আমার অনুরোধ যাদের কথা আমার বাবা অনেক বাপিদার হয়েছিলেন তারা আমারে খুব আগা করে দিলেন আমার বাবার ভুল ত্রুটিগুলোকে সুন্দরভাবে ক্ষমা করে দিলেন আমার আল্লাহর জন্য বাবা যেন করে দেন আমার মা বাবা প্রতি জন্য দোয়া করেন আর আমি যেন বড় হতে পারি এবং আমার পরিবারকে নানান দেখতে পারি এই সম্পর্কিত পক্ষে অনেক অল্প বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি এটির কি শোক হিসেবে আমরা অল্প করে কাজ করি আমি আমরা সবাই যাতে বলি আমার বাবা কখনো খারাপ তালে বিয়ে ছিলেন না তার কোনো ধারা প্রক্ষণ ছিল না কখনো কারোর সাথে বিয়া করে করেনি মুরব্বীদের সাথে এসেছে লোকজনদের সাথে ভালোভাবে কথা হয়েছে প্রায় দশ বছর ধরে আমি আমার বাবার বুকে শুয়ে আছি ছিলাম আজ হয়তো আমি আর পারবো না আমার কোন আলাদা হয়ে গিয়েছে আমি হয়তো এখন একটি আতিন শিশুতে পরিণত হয়েছি আমার এখন কোনো ফর্ম করতে গেলে সেখানে আমার বাবার নাম গীত এমডি আমরা সেখানে অনেক লিখতে হবে আমার একটি কষ্ট বলার দিন হিসেবে থেকে যাবে আমার বাবা সকাল মৃত্যু করে আপনাদের কাছে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি